হোয়াটসঅ্যাপে মোবাইল নম্বর অ্যাড করবেন কিভাবে বা সেভ করবেন কিভাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা চাচ্ছেন অনেকেই আপনাদের নতুন বন্ধুদের হোয়াটসঅ্যাপে অ্যাড করতে, কিন্তু আপনারা অনেকেই পারতেছেন না। তা যারা পারতেছেন না হোয়াটসঅ্যাপে বন্ধুদের অ্যাড করতে, তাদের জন্য এই ভিডিওটি। কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপে আপনাদের নতুন নাম্বার অ্যাড করবেন এবং নতুন বন্ধুদের অ্যাড করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সেই জন্য সর্বপ্রথম আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলে এরকম ইন্টারফেস আপনারা এখানে দেখতে পাবেন। এখানে আপনারা লক্ষ্য করে রাখবেন, এখানে নিচের দিকে অনেকগুলো অপশান আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। আমি এখান থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা প্রথমে পেয়ে যাবেন কল অপশান, তারপরে এখান থেকে গ্রুপ, এখান থেকে কন্টাক্ট, এগুলো, তারপরে এখান থেকে চ্যাট অপশানটি আপনারা দেখতে পাবেন। এখানে আপনারা যে কাজটি করতে হবে, এখানে অবশ্যই আপনাকে এই চ্যাট অপশান যেটা আছে সেটাতে কিন্তু আপনাদের আসতে হবে। সেজন্য আপনারা এখান থেকে যে চ্যাট অপশান আছে এটাতে আপনাকে সর্বপ্রথম ক্লিক করতে হবে। হ্যাঁ, এই চ্যাট অপশানে আপনাকে সর্বপ্রথম ক্লিক করতে হবে। আপনারা যখনই চ্যাট অপশানে ক্লিক করবেন তখনই এখানে এরকম একটা আইকন দেখতে পাবেন। আপনারা এখান থেকে এই আইকনে এখান থেকে ক্লিক করবেন। আপনারা এই আইকনে ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেসে আপনারা নিয়ে আসবে। এখন তাহলে আপনারা উপরে দেখতে পাবেন নিউ কন্টাক্ট নামের একটি অপশান চলে এসেছে। দেখেন আমি এখান থেকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এরকম নিউ কন্টাক্ট অপশানটা দেখতে পাবেন। এখন আপনারা এখান থেকে যে কাজটি করবেন, এখানে আপনারা নিউ কন্টাক্ট এই অপশানে টাচ করবেন। এই অপশানে টাচ করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাবেন ফার্স্ট নেম, লাস্ট নেম আর মোবাইল নাম্বার দেওয়ার। এখানে আপনারা ফার্স্ট নেম দিয়ে নেবেন, আপনার যেটা ফার্স্ট নেম আছে, আপনার বন্ধুর যেটা ফার্স্ট নেম আছে সেই নামটি দিয়ে নেবেন। তারপর এখান থেকে আপনারা লাস্ট নেম দিবেন, যাকে অ্যাড করতে যাচ্ছেন তার লাস্ট নেম দিবেন। দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন মোবাইল নাম্বার। এই মোবাইল নাম্বার আপনারা 0 বাদ দিয়ে দিবেন, আর আপনারা অবশ্যই কান্ট্রি কোডটি আগে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে 0 বাদ দিয়ে আমি মোবাইল নাম্বারটি দিয়ে নিচ্ছি। আমি যে নাম্বারটি অ্যাড করতে চাচ্ছি সেই নাম্বারটি এখান থেকে দিয়ে নিচ্ছি। অ্যাড করা হয়ে গেলে, নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে আপনারা দেখতে পাবেন সেভ বাটন। আপনারা এখান থেকে এই সেভ বাটন এখান থেকে ক্লিক করবেন। আপনারা এখান থেকে সেভ বাটনে ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে একটু দেখতে পাচ্ছেন লোডিং নিয়ে যাবে। এখানে লোডিং নেওয়ার পর দেখতে পাবেন এই নাম্বারটি সেভ হয়ে যাবে। এখন এই নাম্বারটি সেভ হয়ে গেলে আপনাদের যে কাজটি করতে হবে, এখানে আপনারা উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি সার্চ বার পেয়ে যাবেন, সার্চ বাটন। আপনারা এখান থেকে এই সার্চ বাটনে এখান থেকে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পরে দেখতে পাবেন উপরে সার্চ অপশান চলে আসবে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখানে আপনারা যে সার্চ অপশন পেয়ে যাবেন, এই সার্চে যে নামটি আপনি অ্যাড করলেন, যে নাম্বারটি অ্যাড করলেন, আপনি সেই নাম লিখে এখান থেকে সার্চ করবেন। দেখতে পাচ্ছেন আমি এই নাম লিখে সার্চ করেছি, এই নামটি এখানে প্রথমে চলে আসবে। ঠিক এরকমভাবে যে নামটি আপনার সার্চ করবেন সেটা কিন্তু চলে আসবে। এখন আপনারা যে কাজটি করবেন, এই নামের উপর আপনারা ক্লিক করবেন।
এই নামের উপর আপনারা ক্লিক করার সাথে সাথে এখান থেকে কিন্তু আপনার অপশান পেয়ে যাবেন। আপনি চাইলে এখন এখান থেকে ভিডিও কল করতে পারেন, তা চাইলে এখান থেকে অডিও কল করতে পারেন, এবং চাইলে ব্লক আনব্লক সব কিছু করতে পারবেন। থ্রি ডট আছে, এখান থেকে আপনারা সব কিছু করতে পারবেন। দেখেন এখান থেকে যদি আমি এখন মেসেজ সেন্ড করি, এখানে দেখতে পাচ্ছেন কিন্তু এই মেসেজটি এখান থেকে সেন্ড হচ্ছে। এখন ধরুন আপনার কার মোবাইল নম্বর আপনার মোবাইলে সেভ করা আছে, সেই মোবাইল নম্বরটি আপনি অ্যাড করতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপে, সেটা আপনারা কিভাবে অ্যাড করবেন চলুন দেখিয়ে দিই। আপনার কন্ট্যাক্ট নম্বরে যে নম্বরটি অ্যাড করা আছে সেটা হোয়াটসঅ্যাপে অ্যাড করার জন্য যে কাজটি করবেন, আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি সর্বপ্রথম আপনারা ওপেন করে নেবেন। আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিলে এখানে আপনারা যে উপরে লিখে যে সার্চ বার পাবেন, আপনারা এই সার্চ বার এসে আপনারা ক্লিক করবেন। এই সার্চ বারে ক্লিক করার পরে আপনার কন্ট্যাক্টে যে নামটি সেভ করা আছে, আপনি যাকে আবার অ্যাড করতে চাচ্ছেন তার নামটি লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। দেখুন এই সার্চ বারে আমি এখান থেকে যদি সার্চ করে যাই, সার্চ করতে গেলেই কিন্তু আপনাদের বন্ধুর নামটি কিন্তু চলে আসবে। আপনি যা সার্চ করতে যাচ্ছেন, আমি যে লেখার সাথে সাথে দেখতে পাচ্ছেন অনেকগুলো কন্ট্যাক্ট চলে এসেছে। ঠিক এরকমভাবে যার কন্ট্যাক্টটি সেভ করা আছে তার সেটা কিন্তু চলে আসবে। আর আপনি তার নাম এখান থেকে সার্চ করে নেবেন। সার্চ করে নেওয়ার পরে এখানে তার নামের উপর ক্লিক করলেই কিন্তু তার নামটি এখান থেকে চলে আসবে। ঠিক এরকমভাবে আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা আছে তাদের যদি আপনি অ্যাড করতে চান তাদের কিন্তু আপনি এভাবে অ্যাড করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি দেখে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।